আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আমি প্রতিদিনের ন্যায় আজও সকালে হাঁটতে বের হয়েছি। আজকে শীত অনেকটাই কম, কুয়াশা আছে বাট ঠান্ডা নেই, বাতাস নেই, যার কারণে শীত কম। তো আজকে আমি যেখানে হাঁটছি এটাই বলা হয়, এই নদীটির নাম হলো তুলসীগঙ্গা। পানি একবারে খুবই স্বল্প। এই যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, সেই নদী যার বাঁক আছে। এই যে দেখতে পাচ্ছেন আলুর জমি, আলুর ক্ষেত। বন্ধুরা, গ্রামের অনেক কিছুই ভালো লাগে, যেরকম কোলাহলমুক্ত পরিবেশ, শব্দ দূষণ নেই, এবং সেই সাথে ঠান্ডা একটা হাওয়া যখন গায়ে লাগে, যেটা আল্লাহ দেওয়ার নিয়ামত, ন্যাচারাল, খুবই ভালো লাগে। আর গ্রামের মানুষ অনেক সহজ সরল হয়, সবাই সবার বাড়িতে যায়। আপনারাও সহজ সরল হবেন, দেখবেন জীবনটাও অনেক সহজ সরল হবে। অনেকে আছে সামান্য বিষয়কে অনেক বড় করে, কঠিন করে, এগুলো করা ঠিক না। ফ্যামিলিগত যত বড়ই সমস্যা হোক না কেন সেটাকে ছোট করে দেখবেন, সহজভাবে নেবেন, দেখবেন সব কিছু সহজ হয়ে যাবে। আর যেটাকে যত বড় করে দেখবেন সেটা তত বড় হবে, এতে তো আপনি কষ্ট পাবেন। তাই কষ্টকে দূরে সরে সুখে শান্তিতে বসবাস করুন। নিজের ফ্যামিলি যদি ভালো না থাকে আপনি নিজে ভালো থাকবেন না, তাই নিজের ফ্যামিলিকে ভালো রাখুন, আপনি নিজে ভালো থাকুন, আর মন ভরে কাউকে ভালোবাসুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। বাবাকে ভালোবাসুন, মাকে ভালোবাসুন, ভাইয়াকে ভালোবাসুন, বোনকে ভালোবাসুন, আপনার যাকে ইচ্ছে ভালোবাসুন। ভালোবাসার কোনো বর্ণ নেই, রং নেই, বয়স নেই। মনের কোনো দিন বয়স হয় না, যদিও সে দেহের বয়স হয়। তাই দেহ দিয়ে নয়, মন দিয়ে ভালোবাসবেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে যাবে। তাই না বন্ধুরা? বন্ধুরা, একটু রোদ উঠছে, তাই আমি এই কাপড় খুলে গেঞ্জি গায়ে দিয়ে মনের আনন্দে নাচতেছি, গজল গাচ্ছি। কারণ রোদ উঠলে শীতের মধ্যে কার না ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে, আপনাদেরও ভালো লাগে, আমি ভালো করে জানি। এই যে দেখছেন যে বন্ধুরা, আমাদের শশার বাড়ি। গ্রামও তাহলে এই এতই আলো বাতাস আর শশা দেওয়া ভরা, যেদিকে তাকাই সেদিকে সব এলা হামাক, সব এলা হামাকেরে। গ্রামের এই যে এত সৌন্দর্য দেখতেছেন, এত কিছু দেখতেছেন, এর পিছনে কিন্তু হামাকের কৃষকের অনেক হাত আছে। যাই হোক, এরও মাঝে গ্রামে অনেক দুঃখ কষ্ট লুকিয়ে রয়েছে।
এই যে লাড়াপোড়া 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 কত রকম মানুষ কত কি খায়। হঠাৎ করে রাস্তার মাঝখানে চলতে চলতে বন্ধুরা এমন এক ছেলেকে দেখলাম যা দেখে আমি নিজের কষ্টকে লুকিয়ে রাখতে পারিনি। আপনারা নিজেই দেখুন, এত অল্প বয়সী ছেলেটা নিজেই সে ভ্যান চালায়, তার সাথে আমি ছবি তুলি এবং সে কত হাস্যোজ্জ্বল চেহারায় ভ্যান চালাচ্ছে, চালিয়ে আসছে।
ভ্যান চালাতে চালাতে আয়।
তো আমি তার সাথে কিছু সাক্ষাৎকার নিয়েছি, আপনারা নিজেই দেখুন।
আচ্ছা বাবু, তোমার নাম কি?
নাজিম।
নাজিম তোমার নাম। তো তুমি ভ্যান কেন চালাও?
বাবা মা অসুস্থ।
বাবু তোমার নাম কি?
নাজিম।
নাজিম। কান্না করছো কেন?
মা অসুস্থ, পারে না।
ও, তোমার বাবা মা অসুস্থ, এই জন্য তুমি ভ্যান চালাও? ও ইস, তো তুমি পড়তে যাও না?
টাকার অভাবে।
ও, টাকার অভাবে পড়তে পারো না। আহারে, তো তো তোমার প্রতিদিনই ভ্যান চালাতে হয়?
হ্যাঁ।
ইস, কি কষ্ট। দেখি তুমি ভ্যান চালিয়ে দেখাও তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবু, দাঁড়াও। আচ্ছা বাবা, তুমি একাই ভ্যান চালাও, তোমার বাবা মাকে চালাও, এই তো।
হ্যাঁ।
ইস, তো তোমার কষ্ট লাগে না?
হ্যাঁ।
তোমার খুব কষ্ট হয় তাই না? আসলে গ্রামের মানুষ তো, তাই খুব কষ্ট। তারপরে তুমি লেখাপড়া করতে চাও না?
হ্যাঁ।
লেখাপড়া করতে চাও?
হ্যাঁ।
হুম। তারপরে তোমার বাড়িতে আর বাবা মা ছাড়া আর কে কে আছে?
বুবু, দাদা।
বুবু আছে, দাদা আছে, সবাই আছে। তো তারা তোমাকে ভ্যান চালাতে দেয়?
হ্যাঁ।
ইস, তোমার বাবা ভ্যান চালাতে পারে না, না?
বন্ধুরা দেখুন, এই সেই নাজিমের বাড়ি। দেখেন হাঁসালটা কি সুন্দর করে ফালাছে। তারপরে যে টিনের ইয়া দেখছেন, এখানে খড়ি রাখে। এই যে বাড়িটি তার ভেঙে গেছে, ওখানে মুরগি থাকে, বাড়িতে কেউ নেই, তালা দেওয়া। <clears throat> তো জিজ্ঞাসা করলাম নাজিমের বাবা মা কই গেছে, বুবু কই গেছে? সবাই বললো যে নাজিমের বাবা অসুস্থ, মেডিকেলে ভর্তি করা আছে, সবাই সেখানে চলে গেছে। নাজিম একাই আছে, একাই ভ্যান নিয়ে চলে গেছে। ওগুলো করে নাজিম ঘাস বয়, মানুষ বয়, বয়ে বয়ে এই বাড়িটা চালায়। এই যে ছোট ঘরটি দেখেছেন, এটাতে মুরগি থাকে। গ্রামে আসলে সব কিছু সুন্দর হলেও গ্রামের কিছু কিছু মানুষ এত অভাবী হয়, এতটা কষ্টে থাকে যা বলার মতো না। আমি যাই হোক, আবার ঠান্ডা বাতাস হচ্ছে, তাই শীতের কাপড় পরে আমি খুব দুঃখের সাথে কষ্টের সাথে বিদায় নিচ্ছি। আর দোয়া করি নাজিম একদিন ভালো মানুষ হোক।